Welcome back to my channel. Video শুরুতে আমার মায়ের শেখানো একটা গোপন টিপস শিখিয়ে দিই, আপনাদের কাছে শেয়ার করি। যে কোনো আঠা জাতীয় সবজি হচ্ছে কিনা কাটলে বা তরকারি রান্না করার জন্য তাকে 10 থেকে 15 মিনিট এইভাবে হলুদ পানিতে যদি ডুবিয়ে রাখা যায়, তাহলে তরকারিটা আর কালো হবে না, সবজিটা আর কালো হবে না। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কথা বলতে বলতে হলুদ পানি থেকে আমি ডুমুরগুলো ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এখন প্যান কড়াইয়ের মধ্যে একটা পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পানিটা হচ্ছে কিনা ফুটে গিয়েছে। আমি এখন ডুমুরগুলো সিদ্ধ করব, যার কারণে ডুমুরগুলো আমি সব দিয়ে দিয়েছি। তো এখন এই অবস্থায় আমি দিয়ে দেব একটুখানি হলুদ। হলুদ দিয়ে আমি ডুমুরটা সিদ্ধ করব। অন্য পাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে ভাজার জন্য এক এক করে মাছগুলো হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আমি ডুমুর আর মাছের ঝোল করে আজকে দেখাবো, আর কিভাবে আমি ডুমুর আর মাছের ঝোল রেসিপিটা রান্না করছি সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওর গঠনমূলক একটা হচ্ছে কিনা কমেন্ট করবেন সুন্দরভাবে, যে কমেন্ট দেখে আপনাদের হচ্ছে কিনা পড়তে ভালো লাগে আমার, আর ভিডিও বানাতে উৎসাহিত হই। আর যেসব নতুন বন্ধুরা আমার আজকের প্রথম ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি কোনো অ্যাঙ্গেল থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে আমি প্যান কড়াইয়ে আবার হচ্ছে কিনা তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব হচ্ছে কিনা আলু। আলুগুলো ভাজা ভাজা করে নিতে হবে। আমি তরকারির আলুগুলো বেশিরভাগ ভাজা করে নিই, কারণ আমার কাছে ভালো লাগে। কাঁচা আলুর তরকারিটা আমার অত ভালো লাগে না। তো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। তো এখন আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লাল করে নিতে হবে সুন্দর করে। এই অবস্থায় আমি এখন দিয়ে দেব হচ্ছে কিনা হলুদ। হলুদ দিয়ে ভালো করে কন্টিনিউ আবার সুন্দর করে নাড়াচাড়া করে আলুগুলোকে কালার চেঞ্জ করে নিতে হবে। এইভাবে আলু ভাজা করে রান্না করলে যে কোনো তরকারি স্বাদটা খুব সুন্দর আসে, কালারটাও মাশাআল্লাহ ভালো আসে। আমার তো ভালো লাগে, আপনারাও বাসাতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। আলুগুলো প্রায় আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি পুরোপুরি লাল করব না, হালকা লাল করে আমি নামিয়ে নেব। আর এখানে আমি অন্যদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রে ভাজা মাছগুলো আমি খুন্তির সাহায্যে তুলে নেব। তো ওই প্যান কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি দিয়ে দেব গোটা জিরের ফোড়ন।
জিরেটা হচ্ছে কিনা একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ।
এখন হচ্ছে কিনা সুন্দর করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল করে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে, না হয় আবার এক পাশটা পুড়ে যাবে। এই তো আমার পেঁয়াজটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ আদা আর রসুন বাটা। রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে আবার ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখন আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম জিরে আর ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দেব আমি হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে আবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। আবার সুন্দর করে মশলাটাকে হচ্ছে কষিয়ে নিতে হবে। সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার ভালো করে মশলাটা সুন্দর করে কষাতে হবে, না হলে হচ্ছে কি না শুধু তেলের উপরে মশলা ভাজতে থাকলে মশলাটা পুড়ে গিয়ে তরকারির কালারটা কালো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। যেহেতু আমি ডুমুরটাকে ঝোল করব মাছের সঙ্গে, তাই আমি এখানে টমেটো ব্যবহার করছি। টমেটোটা দিয়ে আবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে অলরেডি। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবার সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি যত সুন্দর করে কষানো যায় মশলার সঙ্গে, তরকারিটা ততটাই স্বাদ বাড়ে। তো এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডুমুর। আলু আর ডুমুরটাকে আবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে আর মশলাটাও কষাতে কষাতে শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে কিনা পানি। পরিমাণ মতন পানি দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার ডুমুর তরকারির রেসিপির রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে আমার অনেক ভালো লাগে ও ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত লাগে। এই তো আমার হচ্ছে কিনা তরকারি হয়ে এসেছে। এখন এই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে দেব। তো আমার ভিডিওটা যারা ফুল ওয়াচ করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছগুলো দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। তো আবার পরবর্তী ভিডিও আপলোড হবার দেখার জন্য বা আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের এই পর্যন্ত, আমি আর ভিডিওটা বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। টাটা।